বরাবরের মতো আবারও চলে এলাম তোমাদের জন্য মেডিকেল অ্যাডমিশন 2023-24-এর যে প্রশ্নগুলো আসছিল আমাদের সেগুলো সলভ নিয়ে। যারা 2024-25-এ অ্যাডমিশনশিপ পরীক্ষার্থী আছো তাদের অন্যতম একটা ভয়ের জায়গা হচ্ছে আমাদের এই ইংরেজিতে 15 নম্বর। তো বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে আমাদের সেগুলো অ্যানালাইসিস প্লাস সেগুলো সলভ করে সেগুলো রিলেটেড বা সেই টপিক থেকে আর যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো তোমাদের সাথে আছি আমি তোমাদের অমিত ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ থার্ড ইয়ারে। তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তো মেডিকেল অ্যাডমিশন টেস্ট 2023-24-এর আমরা একদম ডানে লিখে রাখছি যে আমাদের বিগত বছরে কোন টপিক থেকে কী কী কোশ্চেন আসছিল বা কয়টা কোশ্চেন আসছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিনোনিম অ্যান্টোনিম থেকে আসছে একটা, সিনোনিম থেকে একটা, অ্যান্টোনিম থেকে একটা, প্রিপোজিশন থেকে একটা, স্পেলিং থেকে দুইটা, ফ্রেজ অ্যান্ড ইডিয়ম থেকে দুইটা। তো টোটাল আমাদের মুখস্থ পার্ট আছে এখান থেকে কয়টা আসছে, এখান থেকে আসছে 7টা, পার্ট অফ স্পিচ থেকে 3টা, রাইট ফর্ম ভার্ব থেকে একটা, ন্যারেশন একটা, নাম্বার একটা এবং এক্সট্রা একটা আসছিল আমাদের জাস্ট এক্সটেনশন বা এক্সট্রা। তাহলে মুখস্থর বাইরে বেসিক গ্রামার থেকে আসছে 8টা। তো প্রতি বছরই কিন্তু এরকম আমাদের রিপিট হয় যে হয় তোমাকে গ্রামার থেকে একটা দিবে বা 7টা দিবে, মুখস্থ পার্ট থেকে 7টা বা 8টা দিবে। তো বিগত বছরের সেই কোশ্চেনে সেইভাবেই কোশ্চেন আসছে। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে পার্টস অফ স্পিচ দিয়ে শুরু করতেছি। Which one is abstract noun? তো আমরা পার্টস অফ স্পিচ টোটাল 8 প্রকার পড়ছি: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তার মধ্যে এখানে কি বলছে, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন। নাউন বলতে আমরা কি জানি? নাউন মানে হচ্ছে কোনো কিছুর নাম বা কোনো কিছু দেখতে পাই সেটাই হচ্ছে নাউন। কোনো কিছুর নাম বা কোনো কিছু দেখতে পাই, যেটা দেখতে পাবো সেটাকে বলা হবে কংক্রিট নাউন। যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কংক্রিট নাউন, যেটা দেখতে পাই না সেটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আসলে তো এর মধ্যে আমাদের অপশন আছে চাইল্ড, চাইল্ডহুড, ফ্যামিলি, বয়। আমরা চাইল্ড দেখতে পাই, ফ্যামিলি দেখতে পাই, বয় দেখতে পাই। চাইল্ডহুড মানে কি? চাইল্ডহুড মানে শৈশব, শৈশব কিন্তু আমরা দেখতে পাই না, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে কি বলছে, which is the indefinite pronoun. আমাদের অপশনগুলো এমন ছিল, ইনডেফিনিট হচ্ছে such, such, other, any, this. তো কি বলছে যে ইনডেফিনিট প্রোনাউন। এখন মনে করো সাচ, আমি তোমাকে বললাম যে একটা এক্সাম্পল দিব, সাচ অ্যাজ, তার মানে একটা জিনিসের মতো এক্সাম্পল দিব। তাহলে সাচটা কোনো কিছুর মতো বলতেছে, তার মানে কিন্তু এটা ওইটার মতোই হচ্ছে বা ডেফিনিট, নির্দিষ্ট হয়ে যাচ্ছে। ইনডেফিনিট মানে কি? অনির্দিষ্ট।
অনির্দিষ্ট। এটা কি হচ্ছে? নির্দিষ্ট হয়ে যাচ্ছে, ডেফিনিট হয়ে যাচ্ছে। আদার, এটাও নির্দিষ্ট বলা যায় অর্থে, কোন অর্থ? আচ্ছা, আদার ছিল না, এইদার ছিল। আমরা নির্দিষ্ট বল এইদার। আমরা বলি যে এইদার অর নেইদার নর, হয় এইটা, এটাই নির্দিষ্ট, হয় এইটা, এটা নির্দিষ্ট করতেছে। This is my pen, এটাই আমার কলম, এটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেল। But any, I want any pen, I want any book, I want any cycle, এনিটা কি যে কোনো একটা, এটা কিন্তু নির্দিষ্ট না, এটা হচ্ছে অনির্দিষ্ট। তাহলে আমাদের ইনডেফিনিট প্রোনাউন কোনটা? Any. We work every day except Friday, এখানে এক্সেপ্ট কোন পার্টস অফ স্পিচ? আচ্ছা, তো এক্সেপ্ট প্রথম কথা হচ্ছে যেহেতু দুইটার মাঝখানে আছে, আমরা ফার্স্টেই কি নিয়ে যাব বা কি চিন্তা করব, এটা একটা কনজাংশন। কিন্তু কনজাংশন কোথায় বসে? কনজাংশন বসে আমাদের যে কোনো দুইটা সমধর্মী কোনো কিছুর মধ্যে, হইতে পারে সেটা দুইটা ক্লজ, হইতে পারে দুইটা সেম টাইপের word, same parts of speech. কিন্তু এখানে আমাদের থেকে ফ্রাইডে, এটা দিনের নাম, তো এটা কি একটা নাউন, এটা হচ্ছে একটা নাউন। কিন্তু এখানে কি আছে? We work every day, এটা একটা ক্লজ। তাহলে একটা নাউন আর একটা ক্লজের মাঝখানে কি কখনো কনজাংশন বসবে? কনজাংশন বসবে না, কনজাংশন বাদ। আর কি হইতে পারে? এক্সেপ্টটা আমরা এখানে কিসে ব্যবহার করতে পারি? নাউন আছে, নাউনের আগে বসছে, নাউনের আগে যখন বসছে, নাউনের আগে তিনটা জিনিস বসতে পারে। একটা হচ্ছে preposition, adjective, determiner. Preposition, adjective অথবা আর্টিকেল অথবা ডিটারমাইনার। ডিটারমাইন তো করতেছে না, এক্সেপ্ট ফ্রাইডে। ডিটারমাইন কারা করে? This, those, এগুলো ডিটারমাইন করে। অ্যাডজেক্টিভ নাউনকে যেটা মডিফাই করে, এখানে এক্সেপ্ট নাউনকে মডিফাই করতেছে? করতেছে না। তাহলে বাদ থাকলো কোনটা? প্রিপোজিশন। এক্সেপ্ট কি এখানে? এক্সেপ্ট একটা প্রিপোজিশন। না, আমাদের বিগত বছরে পার্টস অফ স্পিচ থেকে এই তিনটা কোশ্চেন আসছিল। এই তিনটা কোশ্চেন কিন্তু আমরা এই ধরনের কোশ্চেন যে আসে, আমরা এখান থেকেই বাকিগুলো বা এইভাবে সলভ করতে পারবো বাকিগুলো। তোমাকে যখন দেখতে হবে যে আমরা এটা ডিরেক্ট পারি, ওকে, যখন দেখবো যে আমরা এটা পারি না, তখন কি করব? তখন আমরা বাদ দিতে শুরু করবো যে এটা এখানে যদি ধরি এটাও পসিবল না, এটাও পসিবল না, তাহলে এটাই হবে আনসার। শুধুমাত্র ইংরেজির জন্য না, যে কোনো কিছুর জন্য আমরা এইভাবে আগাবো। আচ্ছা, তাহলে আমরা পার্টস অফ স্পিচ শেষ করবো। এরপর দেখবো সিনোনিম, অ্যান্টোনিম। সিনোনিম আসছিল আমাদের কি? সিনোনিম আসছিল হচ্ছে আচ্ছা, এখন অ্যান্টোনিম দেখি। ইম্পেডিমেন্ট, এই ওয়ার্ডটার অ্যান্টোনিম আসবে। অ্যান্টোনিম জানতে গেলে আমাদের কি করতে হবে? আগে এই অর্থটা, মানে এই শব্দটার অর্থ জানতে হবে। তো ইম্পেডিমেন্ট শব্দের অর্থ হচ্ছে বাধা দেওয়া। কি করা? বাধা দেওয়া। ইম্পেডিমেন্ট মানে বাধা দেওয়া। কি বলছে? এটা অ্যান্টোনিম, অর্থাৎ বিপরীত শব্দ। বিপরীত শব্দ কি হবে? বাধার বিপরীত শব্দ কি হয়? কাউকে বাধা দিব, তার বিপরীত শব্দ হেল্পফুল, কাউকে সাহায্য করব। ইম্পেডিমেন্ট বাধা দেওয়া, হেল্পফুল কাউকে সাহায্য করা। ইম্পেডিমেন্ট বাধা দেওয়া, হেল্পফুল সাহায্য করা। আচ্ছা, তাহলে আমাদের সিনোনিমটা কি ছিল? সিনোনিম ছিল এনার্কি। এনার্কি শব্দের অর্থ কি? এনার্কি বা এনার্জি, যে যেমন উচ্চারণ করি, এনার্কি শব্দের অর্থ কি বা এটা সিনোনিম। তো সিনোনিম এনার্কি শব্দের অর্থ হচ্ছে নৈরাজ্য বা বিশৃঙ্খলা। নৈরাজ্য বা বিশৃঙ্খলা। নৈরাজ্যের বিপরীত শব্দ কি হবে? বা বিশৃঙ্খলা বিপরীত শব্দ শৃঙ্খলা বা ডিসিপ্লিন। তো এনার্কি বিপরীত হচ্ছে ডিসিপ্লিন। এখন আসি আমরা যারা সিনোনিম অ্যান্টোনিম নিয়ে অনেক ভয় পাই, ডিসিপ্লিন সিনোনিম কি করবো? আমাদের হিউজ সিনোনিম অ্যান্টোনিম আছে, অনেকগুলো সিনোনিম অ্যান্টোনিম, কয়টা মনে রাখা যায়, কয়টা আমি কীভাবে মনে রাখতে পারবো? সিনোনিম অ্যান্টোনিম তোমরা যদি করতে পারো, বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেটা মেডিকেল ডেন্টালের হোক বা ভার্সিটির অথবা বিসিএস এর কোশ্চেন সলভ করে যাও। মোটামুটি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রতি বছরই বিগত বছরগুলো দেখো যদি, প্রতি বছরই একটা সিনোনিম একটা অ্যান্টোনিম চলে আসে এবং সেটা মোটামুটি আমরা ইজি পাবো যদি ওই কোশ্চেনগুলো সলভ করে যাই, এখান থেকে ইজি পাবো বা কমন পাবো। তো মোটামুটি এটা করলে কিন্তু আমার 2 নম্বরের মধ্যে হয় 2 নম্বর হয় 1 নম্বর ইজিলি চলে আসে। আচ্ছা, তাহলে সিনোনিম অ্যান্টোনিম শেষ করবো আমরা। এবার যাবো আমাদের দুইটা ইডিয়ম ফ্রেজ আসছিল, একটা হচ্ছে কল it a day, আরেকটা আসছিল হচ্ছে কিপ your চিন আপ। একটা হচ্ছে কল it a day, আরেকটা কিপ your চিন আপ। তো কল it a day অর্থাৎ একটা দিন শেষ করতে বোঝাচ্ছে। কল it a day, একটা দিন হয়ে গেছে। তো দিন আমরা শেষ কখন করবো বা একটা দিন হয়ে গেছে কখন বলবো? যখন ওই দিনের কাজটা শেষ হয়ে যাবে। ওই দিনের কাজটা যখন শেষ হয়ে যাবে অর্থাৎ ফিনিশ ওয়ার্ক, যখন কাজ শেষ তখন সেটাকে বলবো কল it a day. আচ্ছা, কিপ your চিন আপ শব্দের অর্থ হচ্ছে চিয়ারফুল।
বি চিয়ারফুল, অর্থাৎ আনন্দে থাকো। আমি বলি না হাসি খুশি রাখতে, মুখটা হাসি খুশি রাখতে, এইটাই হচ্ছে চিয়ারফুল। তো দুইটা আমাদের আইডিয়াম ফ্রেজ আসছে, একটা হচ্ছে কল it a day, যার অর্থ ফিনিশ ওয়ার্ক বা কাজ শেষ করা, আরেকটা হচ্ছে কিপ your চিন আপ বা চিয়ারফুল। এই দুটো আসছিল কি আমাদের, এই দুটো আসছে idiom and phrase, idiom and phrase. আচ্ছা, আশা করি আমরা এভাবে মিল করে করে এগুলো অ্যান্সার করতে পারবো বা এগুলো সলভ করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা কি কি পড়লাম? আমরা সিনোনিম অ্যান্টোনিম পড়ে ফেলছি, ইডিয়ম ফ্রেজ পড়ে ফেলছি। এবার আসো প্রিপোজিশন। প্রিপোজিশন কি ছিল? He complained to me dash your conduct. Conduct. আচ্ছা, এখানে আসো আমরা কি বসাবো? আমাদের অপশনগুলো কি ছিল এখানে? অপশন ছিল হচ্ছে on, for, about, of. On, for, about, of. কোনটা বসাবো, কিভাবে বসাবো? যখন এবার এরকম জিনিস থাকে যে কমপ্লেইন্ট, কেউ কমপ্লেইন করছে, এই কমপ্লেনের পরে যে অবজেক্টটা থাকবে এই অবজেক্টের আগে অফ বলবে, অফ প্লাস অবজেক্ট বলতে সাবজেক্ট বা ব্যক্তিবাচক যদি কিছু বোঝায় তার সাথে কি বসবে? অফ বসবে। অফ সাম ওয়ান, সাবজেক্ট না লিখে লিখি সাম ওয়ান, ব্যক্তিবাচক থাকে তাহলে সেখানে কি বসবে? Of plus someone, someone plus যদি আরো একটা থাকে, যেমন complain to me dash you dash you dash your conduct, তাহলে ধরো আমি এখানে দিলাম আরেকটা সাম ওয়ান আছে plus something about your conduct, something. তো এখানে আমার যদি সামওয়ান নাই, এটা বাদ, তাহলে সেখানে যদি আমাদের এই ধরনের জিনিস আসে, তাহলে যদি এই ধরনের জিনিস হয় যে সামথিং বা he complained dash me dash someone dash something, এই ক্ষেত্রে আমার জিনিসটা কেমন হয়? অফ প্লাস সামওয়ান প্লাস যদি আরেকটা সামওয়ান থাকতো, আচ্ছা অফ না, টু প্লাস সামওয়ান, আমাদের টু প্লাস সামওয়ান আছে, প্লাস যদি আরেকটা সামওয়ান থাকতো সেখানে হতো এগেনস্ট, আর ড্যাশ সামথিং, এখানে হবে হচ্ছে অফ। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? He complain to me dash someone তো নাই, সামথিং আছে, তাহলে কি বসাবো এখানে? অফ বসাবো। যদি সামওয়ান থাকতো তাহলে এগেনস্ট বসাতাম, তাহলে কি বসাতাম? এগেনস্ট বসাতাম। যেমন আমি যদি এটা দিয়ে বলতে চাই যে he complain to me against you of your conduct, বুঝতে পারছি এটা? আমরা যখন কমপ্লেন থাকবে তখন যে অবজেক্ট থাকবে তার আগে টু বসবে, যদি আরেকটা সামওয়ান থাকে তার আগে বসবে এগেনস্ট, যদি সামথিং থাকে তার আগে বসবে অফ। যেহেতু আমাদের এখানে সামথিং আছে তো আমরা এখানে কি বসাবো? আমরা এখানে অফ বসাবো। তাহলে কি আসছে জিনিসটা? He complain to me of your conduct, of your conduct. আচ্ছা, এই প্রিপোজিশনটা আমাদের ইজি ছিল, আমরা এই ইজি প্রিপোজিশনের জন্য এত ভয় পাই, এত ভয় পাই এবং এত প্যানিক করে লাস্টে এক্সাম খারাপ করে আসি। আচ্ছা ঠিক আছে, এরপর আমাদের দুটো স্পেলিং, একটা ছিল হচ্ছে রিনাইসেন্স, রিনাইসেন্স, আরেকটা ছিল কোনটা সঠিক নয় বা কোনটা মিস স্পেলড। এমন একটা সঠিক স্পেলিং বলছে আমাকে, একটা মিস স্পেলড বলছে। সঠিক কি বললাম? রিনাইসেন্স। এখন উচ্চারণ তো আমি এভাবে করলাম, কিন্তু যখন আমরা স্পেলিং করবো স্পেলিং উচ্চারণ কিন্তু কখনোই আমাকে সঠিক উচ্চারণ করা যাবে না। কীভাবে করতে হবে? যেভাবে করলে আমি মনে রাখতে পারবো। যেমন তোমাকে যখন বললাম রিনাইসেন্স, উচ্চারণটা কীভাবে হবে? রি নাইস সেন্স। বানান যেটাই থাক আমার উচ্চারণ কি ভেঙে ভেঙে করতে হবে, রি নাইস সেন্স। কখনো কিন্তু আমরা সুন্দর উচ্চারণ করতে পারবো না, কারণ তোমার এখানে সৌন্দর্য তোমার এক নাম্বার ধ্বংসের কারণ হতে পারে। তো আমরা কখনোই সুন্দর উচ্চারণ করতে পারবো না, উচ্চারণের সময় সৌন্দর্য প্রয়োজন নাই। আচ্ছা, আরেকটা কি বলবো? আরেকটা ছিল মিস স্পেলড। এটার কোনটি? Miss spelled word, spelled word. এটা ছিল হচ্ছে সিম্বলিক, সিম্বলিক। দেন আর কি ছিল আমাদের? Symbolic suggestive symmetry, suggestive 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 symmetry. আর একটা ছিল হচ্ছে আচ্ছা, এখন তোমরা একটু ভিডিওটা এখানে পজ করে তোমরা আগে এগুলো দেখো, এটা অ্যান্সার দাও কমেন্টে, তারপরে আমরা সলভ দেখবো। ভিডিওটা এক্ষুনি তোমরা পজ করো, পজ করে আগে অ্যান্সার দাও, তারপর আমরা অ্যান্সার দেখা শুরু করবো। আচ্ছা, তো আছে এখানে একটা সিম্বলিক, সিম্বল, সিম্বল থেকে সিম্বলিক, ঠিক আছে, সমস্যা নাই কোনো। সাজেশন ডাবল জি, আমাদের ঝামেলা যেখানে হয় ডাবল জি, এটাও ঠিক আছে। সিমেট্রি, সিমেট্রি বানান কি? সিমেট্রি বানান হচ্ছে, প্রথমে কথা হচ্ছে তুমি যখন এটা দেখবা যে সামান্য পড়াশোনা করছে সেও কিন্তু বলতে পারবে। সিমেট্রি লাস্টে কি ছিল? TRY। আমরা এই বানানটা ভুল, মিসেস পয়েন্ট বলছে তো অ্যান্সার কোনটা? অ্যান্সার এইটা। মিসটা আমরা পারি না, দেখার দরকার অনেক। যদি আমাদের ঠিক থাকতো তাহলে আমরা চোখ বন্ধ করে অ্যান্সার বলতে পারতাম, যেগুলো আমরা পারি না সেগুলোর জন্য। তো এটা কি হচ্ছে? SIMMETRY। তুমি কিন্তু লাস্টের অংশটুকু পরে বুঝতে পারতেছো এটা ভুল আছে। তো এইটুকু বুদ্ধি খাটাইতে হবে, এটুকু বুদ্ধি খাটাইলে মোটামুটি ইংরেজিতে আমরা 14, 15, 15 তো তুমি অনেক কঠিন মনে করো, 13 বা 14 ইজিলি পাওয়া যায় ইংরেজিতে। আচ্ছা, আমি স্পেলিং শেষ করলাম, এবার যাবো কোথায়? Right form of verbs. মানে রাইট ফর্ম অফ ভার্বস কি আসছিল? আসছিল I came to England dash English. আচ্ছা, অপশানগুলো কি ছিল? To learning, to learning, then আমাদের অপশন ছিল একটা হচ্ছে to learning, for to learn, to learn, আরেকটা for learn, for learning. আচ্ছা, তো এখন আসি আমাদের কনফিউশন কোথায়? To learn R for learning নিয়ে, কারণ টুর পর লার্নিং হয় না, ফর টু লার্নিং কোনো প্রশ্নই ওঠে না। তো আমাদের কনফিউশন হবে কোথায়? To learning R for learning নিয়ে। এই দুটো কনফিউশন সলভ করবো কীভাবে? যখন একটা ক্লসের মধ্যে দুইটা ভার্ব থাকে, লাইক কেম এবং লার্ন বা লার্নিং যেটাই বলি, তো লার্ন যখন আসবে দুইটা ভার্ব, তখন কি হয়, আমরা রুলে পড়ছি যখন বেসিক গ্রামার পড়ছি যে কেমের পরে অর্থাৎ একটা ভার্বের পরে যখন একটা ক্লস আরেকটা ভার্ব থাকবে সেই ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে কেমের পরে কি হতো? I came to England learning English, এটা ঠিক আছে তোমার জন্য, I came to England learning English, but এখানে তো লার্নিং নাই, ফর লার্নিং আছে, তো এটা হচ্ছে না। তাহলে অ্যান্সার কি হবে? I came to England to learn English.
আশা করি আমরা এটার মধ্যে কনফিউশন দূর করতে পারছি, এটার মধ্যে কনফিউশন দূর করতে পারছি। তোমরা যখন প্রতিটা কোশ্চেন দেখবা, ট্রাই করবা আগে পজ করে নিজে অ্যান্সার দিতে, অ্যান্সার দেওয়ার পর তারপর ডিসক্রিপশনটা দেখতে, যাতে আমরা ঠিক করতে পারি আমাদের প্রিপারেশন কতটুকু হয়েছে এখন পর্যন্ত বা আমরা পারি কিনা। আচ্ছা, রাইট ফর্ম ভার্ব পড়লাম। এরপর ন্যারেশন, ন্যারেশন নাম্বার। ন্যারেশনটা কেমন ছিল? ন্যারেশনটা ছিল he said you had better, you had better see a doctor. A doctor. আমাদের যে অপশনগুলো ছিল, অপশনগুলো ঝামেলা কোথায় করো? ঝামেলা তোমাকে করবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সাবজেক্ট বা আমাদের যে স্পিচটা, স্পিচটার অবজেক্ট নিয়ে। তো সাবজেক্ট বা অবজেক্ট নিয়ে। এখন বাকি যে অপশনগুলো ছিল, আমি যদি অপশনগুলো বলার চেষ্টা করি, অপশনগুলো এমন ছিল, he advised me to see a doctor, he advised me to see a doctor, he suggested that he had seen a doctor, he suggested that he had seen. You বলতে কি, যখন he said তাহলে ইউ বলতে আমার কথাই বোঝাচ্ছে কিন্তু, তাহলে he suggested that he said, he should, এটা কিন্তু হবে না, তার ডক্টর দেখানোর প্রয়োজন নেই, ডক্টর কার দেখানোর প্রয়োজন, আমার দেখানোর প্রয়োজন, তাহলে এটা হচ্ছে না। আরেকটা অপশন কি ছিল, he advised that he should see a doctor, এটা হচ্ছে না। আরেকটা he proposed to see a doctor, he proposed whom, কাকে বলছে? তো এখানে কিন্তু আমরা এই যে প্রপোজ, প্রপোজ আমরা অর্থ পাচ্ছি না। তাহলে আমাদের অ্যান্সারটা কেমন হবে? অ্যান্সারটা হবে হি অ্যাডভাইসড মি, কাকে অ্যাডভাইস দিছে? আমাকে দিছে, advised me to see a doctor, to see a doctor. তাহলে এখানে মি আছে, হি অ্যাডভাইসড কাকে দিচ্ছে? আমাকে দিচ্ছে, টু সি এ ডক্টর। আচ্ছা, আমি ইম্পারেটিভের দিকে চলে যাবো। আচ্ছা, তারপর লাস্ট আমাদের দুইটা আছে, দুইটা কি কি? একটা নাম্বার, নাম্বার থেকে প্রশ্নটা আসছে যে, তো নাম্বার থেকে আমাদের প্রশ্নটা এমন আসছিল যে, আচ্ছা নাম্বারের আগে আমরা এক্সট্রাটা পড়ে আসি। এক্সট্রাটা এমন ছিল, few men are free from fault. আচ্ছা, এখন আমরা এখানে যারা আছি, যারা ক্লাসে দেখতেছি, তোমরা একটু বুকে হাত দিয়ে বলো তো তোমরা কে কে পাপি নও বা কে কে ভুল করো নাই। তো আমরা কিন্তু খুব কম মানুষকে বলতে পারবো যে আমরা পাপি নই। কম মানুষকে বলবো, আমরা ম্যাক্সিমামই বলতে পারবো না যে আমরা পাপি নই বা আমরা ভুল কাজ করি না। ফিউ ম্যান যেটা বলতেছে যে অনেক কম মানুষ, এবং যেটা কি বললাম যে প্রায় নাই, নাই বললেই চলে। এখানে ফিউ শব্দের অর্থ কি তোমরা একটু জানাও তো আগে, যারা যারা দেখতেছে একটু কমেন্ট করে জানাও, তারপরে তোমরা এটা সলভ দেখো। তাহলে ফিউ, এখানে ফিউ শব্দের অর্থ কি, ফিউ বলতে কি বোঝাচ্ছে আসলে, ফিউ বলতে আমাদের এখানে কি বোঝাচ্ছে তোমরা একটু জানাও, তারপর তোমার ভিডিওটা দেখো। আচ্ছা ঠিক আছে, আগে তোমরা একটু জানাও, তারপরে তোমরা আবার সলভ দেখো। আচ্ছা, তাহলে few man R free from fault বললাম কিন্তু প্রায় নাই। তাহলে ফিউ শব্দের অর্থ এখানে হার্ডলি এনি, যে কেউ আছে কিনা সন্দেহ, হার্ডলি এনি, কেউ আছে কিনা সন্দেহ। আচ্ছা, তাহলে আমরা এটা বললাম কি যে এক্সট্রা ইনফরমেশন একটু এক্সট্রা থেকে ছিল একটা। এখন আসো যে এই যে চারটা ওয়ার্ড লিখলাম, ইনফরমেশন, মাউস, নাম্বার, ইনভেন্টর, এর মধ্যে কোনটা অলওয়েজ অলওয়েজ সিঙ্গুলার, যেটা প্লুরাল ফর্ম নাই। তো আমরা লাস্ট থেকে আসি ইনভেন্টর, ইনভেন্টরের প্লুরাল কি ইনভেন্টরস। ওমেন, ওমেনের প্লুরাল হচ্ছে উইমেন বা ওমেন। ওকে, বললাম ওমেনের প্লুরাল হচ্ছে ওমেন, ওমেন থেকে ওমেন। আচ্ছা, মাউসের প্লুরাল হচ্ছে মাইস, মাউসের প্লুরাল মাইস, বাট ইনফরমেশন এটা কিন্তু অলওয়েজ সিঙ্গুলার। যদি আমরা ডাটা লিখতাম, data plural, datum singular, but information always singular. Information কি? Information always singular. আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি আমাদের এগুলো ছিল হচ্ছে 2023-24-এ মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন। আমি ট্রাই করবো তোমাদের জন্য বিগত বছরগুলো আর যতগুলো বছর আছে যতগুলো তোমাদের জন্য হেল্প করা যায় সবগুলো বছরের কোশ্চেন সলভ নিয়ে আসতে।
এটা লাইভ বা রেকর্ডে যেটাই হোক, আশা করি তোমরা সবাই ক্লাসে উপস্থিত থাকবা এবং পরবর্তী ক্লাসগুলোতে যখন তোমাদের সাথে দেখা হবে তোমরা এবং তোমাদের ফ্রেন্ডরা একসাথে ক্লাসটা জয়েন করবা। এবং আজকে যে ক্লাসটা নিলাম, ক্লাসটা কেমন লাগছে বা তোমাদের এরপরে বুঝতে কোনো প্রবলেম আছে কিনা, বা এই ক্লাসে আর কি কি অ্যাড করা যায় সেগুলো সাজেশনমূলক কথা তোমরা কমেন্টে লিখতে পারো। এবং তার সাথেই পরবর্তীতে তোমরা আর কী কী ক্লাস চাও এটাও লিখতে পারো। এবং সর্বশেষ ক্লাসটা তোমাদের ফ্রেন্ডদের সাথে ছড়িয়ে দাও। সবাই সুস্থ থাকো, আমার জন্য সবাই প্রার্থনা করবো। আজ ক্লাসটা এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।